জীবন মানে এক অদ্ভুত কাহিনী, যেখানে হাসির আড়ালে লুকিয়ে থাকে অশ্রুর নদী, যেখানে আপনজনেরাই দেয় বড় কষ্ট, তবুও বেঁচে থাকি আশায়, একদিন আল্লাহ তাআলা সবকিছু সুন্দর করে দেবেন ইনশাআল্লাহ। মন বোঝার মানুষ নাই, কিন্তু ভুল বোঝার মানুষের অভাব নাই। বিপদে পড়ে দেখেছি সবাই মুখ ফেরালেও আল্লাহ তাআলা মুখ ফেরায় না। মা ছাড়া মামার বাড়িতে কোনো দাম নাই, স্বামী ছাড়া শ্বশুর বাড়িতেও তেমন কোনো সম্মান নাই। কথাটা তিতা হলেও সত্য, কারণ মানুষ স্বার্থ ছাড়া ভালোবাসা বোঝে না। যারা দেয় কষ্ট, আমরা তাদেরকেই ভালোবাসি। এটা মানবতার আজব খেলা। যার জন্য কান্না করি সেই হয় পরের মেলা। এক সময় আমি ছিলাম অনেক হাসি খুশি, আজ বুকের ভিতরে আগুন জ্বলে। বাহিরে হাসি, ভিতরে শূন্যতা। মানুষ ভাবে আমি খুব ভালো আছি। অন্ধকার আমার ভালো লাগে, কারণ অন্ধকারে চোখের পানি দেখা যায় না। আলোয় সবাই দেখে শুধু মুখ, কেউ দেখে না ভিতরের লুকানো গল্পখানি। তাই তো কবি বলেছেন, শোকে তাপে এ হৃদয় হয়েছে ঘোর কালো, আলো তো লাগে না ভালো, আধারি যে ভালোবাসি, তাই তো আমি পাগল প্রাণে কভু কাঁদি আর কভু হাসি।